নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবন কথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের একদম চটপট বাড়িতে মন চাইলে সিঙ্গারা খেতে, এরকম চটপটে কিছু খেতে কিভাবে সহজে বানিয়ে ফেলতে পারবেন তা সেটা করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য প্রথমেই দেখুন শুকনো খোলায় বাদামগুলিকে ভেজে নিয়েছি সিঙ্গারার মধ্যে দেওয়ার জন্য। এরপর শুকনো খোলায় গোটা জিরেকে ভেজে নিয়েছি ওর মধ্যে গুঁড়ো করে দেওয়ার জন্য। এরপর কড়াইতে তেল দিই, তেলটা গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি আলু। আলুগুলিকে দেখুন এরকমভাবে ছোট ছোট সাইজ করে কেটেছি। এরপর আলুগুলিকে লবণ ও হলুদ দিয়ে কিছু সময় ধরে লাল লাল করে ভেজে নিয়েছি।
বুদ্ধিটা বলছিল, বুদ্ধিটা সবটা দিতে পারে বলছে তোমার মেয়ে আগে স্যালারিটা।
এরপর আলুগুলি যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য অল্প পরিমাণে জল দিয়ে আলুগুলিটিকে ভাপিয়ে নিয়েছি।
তুলবি
ভাপিয়ে ভেজে তারপর নামিয়ে নিয়েছি। আবার কড়াইতে তেল দিয়েছি।
কি
তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, আদাটা আমি এখানে গ্রেট করে দিয়েছি, এতে কিন্তু একটু মুখে পড়ে, খেতেও ভালো লাগে।
টমেটো দেবো না ওটা আবার দিবে?
তারপর দিয়ে দিয়েছি টমেটো। সব কিছুকে এবার খুব ভালোভাবে ভেজে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটি চলে যায়। এরপর ওর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি যাতে ওটা খুব সহজে নরম হয়ে যায় টমেটোগুলি, আদাগুলি।
দেবো না দেবো
এরপর একটু জল দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো ঝালের জন্য।
হ্যাঁ, দেবো জিরে গুঁড়ো। হয়ে গেছে।
যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই অল্প পরিমাণে কাশ্মীর লাল লঙ্কা দিলাম যাতে কালারটাও ভালো আসে। এরপর আর তার সাথে একটু গুঁড়ো লঙ্কা মিশিয়ে দিয়েছি খুবই অল্প পরিমাণে। এরপর আলুটিকে দিয়ে দিয়েছি, মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর যে গোটা জিরেটা ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে ওই টালা জিরেটা ওর মধ্যে দিয়ে দিলাম। টালা জিরের সঙ্গে মিশিয়ে নিয়ে আগে থেকে যে বাদামগুলিকে ভেজে রাখলাম সেই বাদামগুলির খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর ওর মধ্যে ধনে পাতা দিয়ে সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ওর মধ্যে মিশিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি।
হয়ে গেল।
এরপর চলে যাব আমরা আটা মাখানোর প্রসেসে। আমরা এখানে ময়দা নিয়েছি। ময়দার মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি লবণ, দেখুন দিচ্ছি চিনি
বলতে পারবি না সব।
আর খুবই অল্প পরিমাণে খাবার সোডা।
হ্যাঁ, আমাকে বলতে পারবি না সব সব।
এরপর সব কিছু খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি।
আমি বলি তাহলে যেটা লাগিয়েই ধরে দিয়েছেন বলে।
এরপর ময়ান দেওয়ার পালা। একটু তেলটা কিন্তু বেশি পরিমাণেই দিতে হবে। কেমন বেশি দিতে হবে, যাতে মুঠো করলে মুঠোর মধ্যে ওটা মুঠো করা যায় সেরকমভাবে।
আলু ইয়া করে এসছে বারোটা বাইরে যাচ্ছে, তাকে ফোনটা ধরিতে বলা।
দেখুন ঠিক এইভাবে, যতটা এটা ময়ানটা বেশি হবে ততটাই সিঙ্গারাটা খেতে ভালো হবে।
হয়ে গেছিল শোনা।
তাই এরকম যাতে মুঠো করা যায় তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে।
একটু কম হয়েছিল এবার।
আবার খুব বেশি দিয়ে দিলেও কিন্তু হবে না, সেক্ষেত্রে ময়দা ফেটে যাবে আর বেলা যাবে না।
যে জানবে
এরকম ঠিক আপনাদের দিতে হবে। এরপর অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে একটু শুকনোভাবে ডোটা রেডি করতে হবে, কারণ কি এটা পরপর কিন্তু নরম হয়ে যাবে।
ওকে আর কাছে ছেড়ে দিয়েছিল তোমার। হ্যাঁ হয়ে গেছে, আমার ছাড়িয়েছিল।
দেখুন আমরা জলটা কিন্তু খুবই অল্প পরিমাণে দিয়েছি, একদমই বেশি পরিমাণে জল দিলে কিন্তু হবে না। দেখুন এইভাবে শুকনো করে মেখেছি একদম।
আরে জ্বালা, মোর মতন শয়তানটা
দেখুন জলটা কিন্তু কম আছে। এভাবে এরপর মাখতে মাখতে দেখুন এটা নরম হয়ে যাবে। দেখেছেন জলটা খুব কম পরিমাণে দেওয়ার পরও কিন্তু এটা খুব ভালোভাবে মাখার পর এটা থাসতে থাসতে নরম হয়ে যায়। দেখুন এটা হয়ে গেছে। এরপর আমরা লেচি কেটে নিয়েছি, আর লেচিগুলি আপনাদের একটু বড় বড় সাইজ করে কিন্তু কাটতে হবে।
দিয়ে আর কিছু বলেনি। হ্যাঁ, নুন হিসাবে কেটে তুই তো ইয়া করেছিস।
দেখুন প্রত্যেকটা লেচি কিন্তু অনেক বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এরপর যে আলুটা ভেজে রেখেছিলাম আলুটা একটু ম্যাশ করে নিয়েছি, যেহেতু ওর মধ্যে দেব নইলে কিন্তু এটা ফেটেও যেতে পারে, তাই একটু হালকা করে ম্যাশ করে নিয়েছি।
সব কিছুই
এরপর আপনাদের দেখুন ময়দাটা ঠিক উপর দিকে এবং নিচের দিকে বাড়াতে হবে। ময়দাটা যতটা না বেশি গোল করতে হবে তার থেকে বেশি আপনাদের এইভাবে লম্বা করে বেলে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে লম্বা করে বেলে নিয়েছি।
এবার কাটো।
এরপর মাঝ বরাবর ওটার একটা কাট দিতে হবে। দেখুন মাঝ বরাবর কাট হয়ে গেছে। এরপরে একটা সাইড নিয়ে নিলেন, যেটা কাটের সাইড হলো।
কেটে দাও, শুধু জিনিসটার উপর ফোকাস।
দেখুন আর একটা দেখাচ্ছি, এটাও কিন্তু ঠিক সমানভাবেই লম্বাভাবে বেলে নিয়েছি। লম্বাভাবে বেলে নিয়ে মাঝখানে কাট দিয়ে দিয়েছি। এরপর দেখুন উল্টো সাইডটাতে দিয়ে দিয়েছি জল। জলটার জন্যে কিন্তু চিটটা আসবে ঠিক। এরপর আপনাদের এইভাবেই মুখে মুড়ে নিতে হবে। এটা আপনারা দুবার স্কিপ করে করে দেখে নিতে পারেন। এভাবে মুড়ে নিতে হবে। এরপর ওর মধ্যে পুরটা দিয়ে দিতে হবে। পুরটা দেওয়ার পর সময় খেয়াল রাখতে হবে, খুব বেশি পুর দিয়ে দিলে কিন্তু ফেটে যেতে পারে। তাই পুরটা আপনাদের যেরকম আপনারা গোলটা বানিয়েছেন সেরকমই। আর ওইখানটা দেখুন আমরা আগে থেকে যেহেতু জল দিয়ে রেখেছিলাম তাই খুব সহজেই কিন্তু ছিটটা এসে যাচ্ছে।
এই মুড়ি দিয়ে নাগে হাত থেকে মুড়িটা ঢাল, আমি তাহলে করতে ভাত
দেখুন খুব সহজেই মুখটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এরপর হালকা হাতে আপনাদের মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে নিতে হবে, যাতে না মুখটাতে খুলে গিয়ে ভিতর থেকে পুরটা না বেরিয়ে আসে।
হয়ে গেল কাটেনি
তিনটে দিকটাই কিন্তু খেয়াল রাখতে হবে, তিনটে দিকে যেন ঠিকঠাক থাকে। দেখুন কত সুন্দর হয়ে গেল না? এই দেখুন এটাও ঠিক সেমভাবে জল দিয়ে মুড়ে নিয়েছি, আর এইভাবে ঠিক আপনাদের এরপর মুড়ে নিতে হবে, সেম প্রসেস।
কিছু এরারও দিতে দেয়
এরপর দেখুন ওর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পুর।
না করে
আর পুর দেওয়ার সময় কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে না খুব বেশি পুর হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সিঙ্গারা ফেটে ওর মুখ থেকে আলুটা বেরিয়ে আসবে ভাজার সময়।
ফাটেনি স্যার, দু একটা ফাটছে।
দেখুন এরপর সুন্দরভাবে মুখটা মুড়ে নিয়েছি, যেহেতু জল দিয়েছি তাই তাই খুব সহজে এটা কিন্তু ভালোভাবে চিটটেও এসে যাবে। তাই জলটা আপনাদের কাটার পর অবশ্যই দিতে হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। ব্যাস আর কি, এভাবে আমরা প্রত্যেকটাকেই মুড়ে নিলাম আর রেডি হয়ে গেল।
এই সময় এগুলো হলো, এগুলো সব।
এরপর দেখুন তেলটাকে প্রথমে আমরা গরম করে নিয়েছি পুরো আঁচে, তারপরে চুলার আঁচটা একদম মিডিয়াম করে দিয়েছি। এবারে মিডিয়াম আঁচে আপনাদেরকে সিঙ্গারাগুলিকে একটু সময় নিয়ে ভাজতে হবে খুব ভালোভাবে। দেখুন ভাজতে শুরু করে দিয়েছি। আর তেলটা তো ডুবো তেল দিতেই হবে, এটা তো নর্মাল ব্যাপার। আর খুবই হালকা হাতে তারপরে আমরা দেখুন আগু পিছু করে দিচ্ছি, উল্টো দিকটা করে দিচ্ছি। দেখুন একটাও কিন্তু ভেঙে যায়নি। তাই আপনাদের মোড়ার সময় খেয়াল রাখতে হবে যাতে কোনো কারণেই না মুড়ে যায়, দেখুন খুলে যায়। দেখুন প্রত্যেকটা সিঙ্গারাকে এরকমভাবে সুন্দর করে এরপর মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নিয়েছি। তাই এভাবে একবার হলেও বিকেলে জলখাবারে বা কোনো ঈদ আসছে সামনে, ঈদের দিনে অবশ্যই বানিয়ে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল ও জীবন কথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আমার রেসিপিগুলিকে দেখার জন্য।